এফজেট নি আরসি বাচ্চাদের ব্যাটারি চালিত কত সুন্দর একটা বাইক দেখেন পুরা হ্যাঁ 2টা বাচ্চা বসতে পারবে এটা সাধারণ দেখবেন বাচ্চাদের বাপের কিন্তু এফজেট থাকে এখন বাচ্চার জন্য এফজেট নিয়ে আসছে আর এটা সামনের ডিজাইনটা দেখেন ভাই ঠিক আছে আবার লাইটিং আছে আবার এখানে দেখেন ভাই এই যে দেখেন অফ করব অফ অন করলে লাইট জ্বলবে এখানে আর সামনের ডিজাইনটা দেখেন ভাই সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর এই দেখেন স্টার্ট দিলাম পুরা লাইটিং এসে বললো ঠিক আছে আর হ্যাঁ গান বাজনা শুনতে পারবেন দেখেন বিভিন্ন ধরনের গান বাজনা আছে হ্যাঁ আর এটার স্পিডটা দেখেন ভাই এই যে দেখেন স্পিডটা দেখেন এত স্পিড হ্যাঁ ভাই স্পিড কমানো বাড়ানো যায় আর এটা কিন্তু বাসায় দুইটা তিনটা বাচ্চা চালাতে পারবে দুইটা তিনটা দুইটা কারণ এটা সিটটা দেখেন ভাই কত বড় এত বড় সিট জি আর লেদার সিট ভাই পুরো লেদার হ্যাঁ 100% লেদার আর এটার আবার একটু চালায় দেখে ভাই এটা কিন্তু 150 কেজি পর্যন্ত ওয়েট নি ধরে 150 কেজি যে আমি পেটটি গেল আপনাকে চালায় দেখাচ্ছি দেখেন ঠিক আছে ঠিক আছে আবার এটা স্পিড অনেক বেশি আবার পায়ে কিন্তু ব্রেক আছে এটা ভাই ব্রেকও আছে হ্যাঁ এটা ব্রেকও আছে এটা এক থেকে বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে আমি তেষট্টি কেজি ওয়েট ভাই আমি নিজে আপনাকে প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি আর এইটা ভাই রিচার্জেবল চার্জ দিয়া চালাতে হয় চার্জ হ্যাঁ এটা চার্জ দিয়ে চালাতে হয় তিন ঘন্টা চার্জ দিবেন অনায়াসে সাড়ে তিন থেকে চার ঘন্টা চালাতে পারবে একটা না একটা না এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে পাঁচ বছর পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে ঠিক আছে হ্যাঁ আর আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করবেন বাইক আপনার ঘরে চলে যাবে প্রোডাক্ট বুঝে পাবেন বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন এটা ভাই একটু সাইজটা দেখাই এই যে দেখেন ভাই এটা প্রায় আপনার সমান দেখেন কত বড় একেবারে কুরবানি দুপুলাখের নতুন ভার্সনের বাচ্চাদের অ্যাবজেট বাইক নিয়ে আসছে ভাই ঠিক আছে আর এইটাতে কিন্তু বলছি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব সত্যি দিবেন হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব একবার চান্ডাত পর্যন্ত এমন ডিসকাউন্ট নিতে পারে জি তার জন্যই কুরবানি দুপুলাকে প্রতিটা বাইকের আমরা দাম কমায় দিচ্ছি রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা লাগলে আপনি যে কোনো পেজে এটা যাচাই করবেন যে আসলে কথা সত্যি কিনা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল এখন ডিসকাউন্ট দেয় বত্রিশ হাজার টাকা মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা এখন অ্যাপজেট বাইক চালাবে আপনার বাচ্চা ঠিক আছে ভাই আরো নতুন মডেল আছে ভাই এই যে দেখেন এইটা হলো ইটালিয়ান মডেল ভাই ইটালিয়ান হ্যাঁ একেবারে কোন ধরনের কোন ইন্দোনেশিয়ান না এটা ইটালিয়ান টোয়েন্টি ওয়ান রেসিং বাইক বলা হয় এই যে লেখা আছে টোয়েন্টি ওয়ান এটা কিন্তু রেসিং বাইক ঠিক আছে দেখেন অসাধারণ একটা গাড়ি যারা হাই এটা ডাবল ডাবল ভাইল সব গাড়িতে সিঙ্গেল থাকে এটা কিন্তু ডাবল ডাবল দেওয়ার কারণ কি বলতে পারবেন রেসিং বাইকে কিন্তু থেকে স্পিড বেশি থাকে তার জন্য ইঞ্জিন দুইটা থাকে এইবার নিয়ে আসছি ডাবল ইঞ্জিলের বাইক রেসিং ডাবল ইঞ্জিন বাইক এই যে দেখেন ঠিক আছে ডাবল সেলেন্সার দেওয়া আছে আর এটা কিন্তু দুইটা বাচ্চা বসতে আরেকটা জিনিস দেখবেন ভাই এটা কিন্তু চাকায় লাইট জ্বলে এই যে দেখেন সামনের লাইটটা দেখেন মাথা নষ্ট লাইটিং অসাধারণ ডিপার করে আবার দিলে এখানে সুইচ দিলে আবার ভাই এই যে দেখেন এই যে স্পিকার আছে না হ্যাঁ একেবারে ভাই অসাধারণ ভাই আর এটা কিন্তু এক থেকে আঠারো বছরের বাচ্চা চালাতে পারবে এক থেকে আঠারো বছর এটা দুইটা কালার ভাই এই যে আরেকটা কালার রেড কালার আছে হ্যাঁ রেড আছে আর অ্যাশ কালার আছে দুইটা কালার দুইটা কালার আছে একটু চালায় দেখাই দেখেন আপনি চালাবেন এই যে আমি কয় কেজি ওয়েট ভাই এটা 150 কেজির উপরে এটা অনায়াসে ওয়েট নিতে পারবে 150 কেজি 150 কেজির উপরে ঠিক আছে এই যে আমি চালায় দেখাচ্ছি দেখেন এই ভাই কিন্তু চালিয়ে যাচ্ছে হ্যাঁ আর এটা কোন তো আপনার চালানো শিখে গেলে সাপোর্ট জায়গাটা খুলে দিতে পারবেন সাপোর্ট জায়গা খুলে হ্যাঁ আমার এখানে জায়গা কম দেখে আমি অল্প করে একটু চালায় দেখালাম প্রতিটা চাকা দেখেন সিলিকনের চাকা সিলিকন হ্যাঁ এই চাকাগুলো সিলিকন এবং কি গানের তালে তালে লাইটিং হবে এই যে দেখেন

ঠিক আছে এই যে ব্রেক ব্রেক ঠিক আছে তারপরে আপনার ব্যাগেও যাবে সামনেও যাবে ব্লুটুথ আছে গাড়িতে বসে গান শুনতে পারবে এবং কি মোবাইল দিয়ে গান শুনতে পারবে সিস্টেম জি স্পিকার সিস্টেম সামনের ডিজাইনটা দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন রেসিং বাইক 21 ইতালিয়ান ভার্সন ইতালিয়ান ভার্সন মডেলটা অবশ্যই বলবেন আর এটাতে বলছি 4000 টাকা ডিসকাউন্ট দিব আজকে 4000 টাকা 4000 টাকা আজকে এটা ডিসকাউন্ট দিব রেগুলার প্রাইস ছিল আমাদের এটা 30000 টাকা এখন ডিসকাউন্ট দেয়া মাত্র ছাব্বিশ হাজার টাকা মাত্র ছাব্বিশ মাত্র হাজার টাকা চার হাজার টাকা ডিসকাউন্ট আমি শুরুতেই বলছি তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট দিব প্রতিটা গাড়ির দাম সহ ডিসকাউন্ট বলে দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা ঠিক আছে ঠিক আছে তারপরে দেখাবো কি ভাই বাচ্চাদের স্বপ্নের বাইক এটা কি ভাই এটা ভাই এই যে দেখেন ঠিক আছে সুজুকি জিক্সা সুজুকি জিক্সা 2024 এর এই যে এখন বাচ্চাদের স্বপ্নের বাইক নি আসছে ভাই আর স্টার দিলে সামনে লাইটিংটা দেখেন পুরো হুরিংে আর কালারটা দেখেন ভাই অসাধারণ একটা কালার আবার এই যে ভাই নাম্বার প্লেট নাম্বার প্লেট হ্যাঁ এখন কোন বাচ্চাদের বাইকে কোন নাম্বার প্লেট আছে 1800 সিরিয়াল 2024 এর সিরিয়াল নাম্বার হ্যাঁ এটা কিন্তু এই যেvarchar বিত যদি দুইটা বাচ্চা থাকে ভাই বোন থাকলে দুজন চালাতে পারবে একটা বাইক কিনে দিবেন দুইজন চালাবে ডাবল সিট দেখেন ডাবল হ্যাঁ রিয়েল বাইকে দেখবেন সামনের সিট আছে সিটে সিট উঁচা থাকে এটা তো দেখেন আর কালারটা দেখেন ভাই স্বপ্নের কালার ঠিক আছে সুজুকি জিক্সার বাচ্চাদের এটা চালায় দেখাই নালে আবার কইবেন ভাই এটা স্পিড হয়তো কম অল্প স্পিড দিয়ে একটু চালায় দেখাই এই দেখেন অসাধারণ ঠিক আছে ডানে বামে সব দিকে এটা ঘুরবে এবং কি গাড়ি থেকে নামতে হবে না এই যে আমি যেভাবে বসে রইছি ব্যাগে দিব এখানে সুইচটা চাপ দিব গাড়িটা আবার আমাকে ব্যাগে নিয়ে যাবে আপনি কি নিয়ে যাবেন এই যে নিয়ে যাচ্ছে দেখেন প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে দেখেন সুজুকি জিক্সা ঠিক আছে ঠিক আছে আর এটা কিন্তু চাকাগুলো কিন্তু রাবারের চাকা রাবারের চাকা রাবারের চাকা এটা ঘরেও চলবে বাইরেও চালাতে পারবে মাঠেও চালাতে পারবে মেন রাস্তাও এটা চালাতে পারবে পিচ রাস্তাও এটা চালাতে পারবে কারণ এটা চাকাটা দেখেন ছয় ইঞ্চি চড়াই চাকা এত চড়া হ্যাঁ এটা রাবার চাকা এবং হাতে পিকআপ

ইনশাল্লাহ কালকে আরেকটা ভিডিও করবো যাদের গাড়ি লাগবে বাচ্চার বাবা যদি না চালায় এখন বাচ্চা চালাবে বিএমডাব্লু আর স্বপ্ন পুরন স্বপ্ন পূরণ এই বাইক কিন্তু এখনো বাংলাদেশে আসে নাই আর এখন বাচ্চাদের আমরা নিয়ে আসছি আর এটা লাইটিংটা দেখেন ভাইয়া ঠিক আছে এই যে ঠিক আছে হ্যাঁ আবার পিসের লাইটটা দেখেন পার্কিং লাইট দেওয়া আছে পার্কিং লাইট দেওয়া আছে আর এই যে স্পিকার দেওয়া আছে রেসিং এর সাউন্ড দিবে এটা তো হ্যাঁ এই যে রেসিং বাইকের সাউন্ড দিবে ঠিক আছে দুইটা বাচ্চা ওখানে এসে বসবে এই যে দেখেন যে চালাবে সে এখানে পা রাখবে যে পিছে বসবে সে এখানে পা রাখবে পা রাখার অপশন আছে দুই পাশেই দেওয়া আছে দেখেন ঠিক আছে এই যে এটা একটা পাদানি এটা একটা পাদানি ঠিক আছে আর এটা একটু চালায় রেখে তারপরে দাম ডিটেলস বলে দিচ্ছি আর এটাতে চাবি সিস্টেম ভাই রিয়েল চাবি একেবারে মেটালের চাবি ভাই মেটাল জি দশ বছরের মধ্যে যদি চাবি হারাই যায় আমরা নতুন চাবি দিব নতুন হ্যাঁ চাবি হারায় গেলে কোনো টাকা পয়সা লাগবে না চাবি আমরা নতুন দিয়ে দিব ইনশাআল্লাহ আর এটা স্টার্ট দিব এই যে দেখেন বসলাম স্পিড কোয়ালিটিটা দেখেন জাস্ট আমি ধরে রাখলাম দেখেন ভাই হ্যাঁ গাড়ি আমাকে নিয়ে চলতেছে এত স্পিড ভাই বাচ্চার বাবা আগে বসে চালাবে বাচ্চার মায় চালাবে তারপরে বাচ্চাকে দিবেন দুইশো কেজি আর এটা হ্যাঁ এটা কিন্তু অরিজিনালটা রাবার চাকা যেটা যেটা ঘরেও চালাতে পারবে বাইরেও চালাতে পারবে সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে সাইজটা দেখেন সবচেয়ে বিগ সাইজ একেবারে অনায়াসে বিশ বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে একেবারে ঘরে বসে অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন যারা এই মডেলটা পছন্দ হবে যে ভাই মেয়ে এটার কিন্তু আমার কাছে দুইটা কালার দুইটা কালার একটা হলো আপনার সাদা কালার আছে একটা ইয়েলো কালার আছে ঠিক আছে অ্যাভেলেবেল আছে নিতে পারবেন ইনশাল্লাহ এটার প্রাইস নিচ্ছি আগে রেগুলার প্রাইস পঁয়ত্রিশ হাজার ছিল যে কোনো দোকান এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সেল করছে আজকে এটা নিব না আজকে ডিসকাউন্ট দেয়া যারা আমাদের ভিডিওটা দেখে অর্ডার করবেন তাদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা টাকা মাত্র তিরিশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ঠিক আছে আর যারা ঈদের পরে নিবেন এগুলা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিতে হবে পঁয়ত্রিশ দিয়ে নিতে হবে যারা সরাসরি আমাদের দোকানে আসবেন আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল স্টান প্লাজার নিচ তালায় এক বাই উনাশি নাম্বার দোকান দোকানের নাম হ্যাপি টয়স অবশ্যই যেই আসবেন একটু কল করে আসবেন কারণ অনেকে আমাদের লোকেশনটা চিনে না আমাদেরকে কল করলে আমরা সঠিকভাবে লোকেশনটা আপনার বলে দিতে পারবো এবং দেখেন অনেক মডেল এর কিন্তু গাড়ি নিয়ে আসছে ইনশাআল্লাহ কালকে একটা ভিডিও দিব গাড়ি তো আমরা তিন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবি ইনশাআল্লাহ ঠিক আছে